হ্যালো দর্শক, আপনারা আজকে দেখতে পাবেন যে আজব পদ্ধতিতে মাছ ধরার একটি দৃশ্য। আসলে এরকম পদ্ধতিতে মাছ এর আগে আপনারা হয়তোবা দেখেননি ধরতে, তো আপনারা দেখলে আজকে বুঝতে পারবেন যে আসলে মাছ ধরার পদ্ধতিটা কতটা অদ্ভুত ও আজব। বিলের মধ্যে প্রচুর পরিমাণে কচুরিপানা রয়েছে, সেই কচুরিপানা সরিয়ে সবাই মাছ ধরার জন্য নেমে পড়েছে। এখানে মাছ ধরার জন্য দেখেন বানা নিয়ে আসছে, তারপর জাল মানে নেট আর কি। তো বানা হচ্ছে এগুলো বাঁশের তৈরি। হ্যাঁ, অনেকে অনেক জায়গায় হয়তো অনেক নামে জানেন, কিন্তু আমাদের এই জায়গায় এটা বাঁশের তৈরি বানা বলে থাকি। এই বানাগুলোকে পানির মধ্যে গেড়ে দিচ্ছে যাতে করে মাছগুলো আর চলে যেতে না পারে। বানা দিয়ে ঘেরাও করে তারপর জাল আছে, জাল দিয়ে আটকে দিবে। তারপর দেখতে পাবেন আপনারা কচুরিপানা সরিয়ে কিভাবে হাত দিয়ে মাছ ধরে। এটা কিন্তু আসলেই মানে আজব একটা পদ্ধতি মাছ ধরার। এরকম পদ্ধতিতে মাছ কিন্তু খুব কমই ধরতে দেখা যায়, কিন্তু এরকম পদ্ধতিতে মাছ ধরার আনন্দ এবং মজাও কিন্তু একটা আলাদা। কিন্তু আবার এরকম পদ্ধতিতে কিন্তু সবাই মাছ ধরতে পারে না, বিশেষ করে যারা হাত দিয়ে মাছ ধরতে এক্সপার্ট শুধু তারাই এভাবে মাছ ধরতে পারবে। দেখেন অলরেডি বানাগুলোকে মাটির মধ্যে গেড়ে দেওয়া হয়েছে যাতে পড়ে না যায়। এরপর আবার কচুরি বানাগুলো পরিষ্কার করা হচ্ছে, কারণ এগুলো পরিষ্কার না করলে কিন্তু মাছ মোটেও ধরা যাবে না। এগুলো পরিষ্কার করতে পারলে সেনা মাছ ধরা যাবে। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আজকে আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন তারা কিন্তু অলরেডি যে কচুরি পানা প্রায় পরিষ্কার করে ফেলছে, পরিষ্কার করা প্রায় শেষের দিকে। এরপরে সবাই হাত দিয়ে মাছ ধরবে। অনেকে কিন্তু এই যে হাত দিয়ে মাছ ধরা শুরু করে দিচ্ছে। দেখেন এই যে কিভাবে হাত দিয়ে মাছ ধরতেছে, আসলে আজব এক পদ্ধতি এটা। এই দেখেন মাছ কিন্তু অলরেডি অনেকেই ধরতেছে, ছোট মাছ। এভাবে কিন্তু আসলে ছোট মাছই বেশি মারা যায়। যে দেখেন এই যে আঙ্কেল একটা মাছ ধরছে, চাচা।
দেখেন এই যে কিভাবে মাছ ধরা হচ্ছে চারপাশে। এই যে চাচা, এই যে একটা মাছ ধরা হয়েছে। দেখেন এই যে মানে মাছগুলো কেমন ভাবে আটকানো হয়েছে, এখন চাইলেও তারা যাইতে পারবে না, কারণ ওই যে বানা দিয়ে আটকে দিয়েছে, বানার নেট দিয়ে আটকে দেওয়ার কারণে মাছগুলো চাইলেও আর বেরিয়ে যেতে পারবো না। তারা কিন্তু হাত দিয়ে অলরেডি দেখেন মাছ ধরতেছে কিভাবে। মাছ ধরা দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। দেখেন মাশাআল্লাহ, অনেকে কিন্তু মাছ ধরতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শেষের দিকে যে কি মাছ ধরে। দেখেন অনেকেই কিন্তু মাছ এই যে হাত দিয়ে ধরতেছে, ছোট মাছ বড় মাছ সব ধরনের মাছই ধরতেছে। এই যে দেখেন এখন কিন্তু জাল দিয়ে দেখেন, এই যে দেখেন নি, আপনারা দেখতে থাকুন জাল দিয়ে কিভাবে মাছ ধরে এখন। এই যে দেখেন, এই যে দেখেন, দেখা যাক কি মাছ। এই দেখেন, এই যে বেশ কিন্তু ছোট মাছ তো আসলে এরকম দেখা যায় না, এরকম ভাবে দেখা যায় না। কিন্তু মাছগুলো ছোট মাছ, মাছগুলো ছোট হলেও এগুলো কিন্তু খাইতে অনেক সুস্বাদু, কারণ এগুলা বিলের মাছ। মানে এই দেখেন, এই যে বিশাল বড় বিল, কিন্তু বিলটা আসলে মানে প্রচুর পরিমাণে কচুরি বানায় মানে ঢেকে গেছে, পানি দেখা যায় না এরকম, যার জন্য আর সবুজ তো দেখতে খুব ভালো লাগে আরো। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন।